আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার Kuala_Lumpur এ। আজ আপনাদেরকে যে বিষয়টির জন্য ভিডিওটি করা, আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা কি মানের হোটেল নিয়েছি ভাড়া এবং সে হোটেল পার ডে বাংলাদেশি টাকায় কত টাকা নিয়েছিল এবং কিভাবে সেই হোটেলটি বুকিং দিয়েছি, এবং সেই সাথে দেখাবো যে আমরা হোটেলে কয়জন উঠেছি এবং আমাদের হোটেলের মান কিরকম, সমস্ত কিছু তুলে ধরবো। আর আমাদের হোটেলটি হচ্ছে মালয়েশিয়ার Kuala_Lumpur এ বুকিত বিদ্যান নামক এলাকা, সেই এলাকাতে এটা অবস্থিত আমাদের হোটেলটি। আমাদের হোটেলটির নাম হচ্ছে সুইং পিলো, যেটা আসলে অনলাইনে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আমরা বাংলাদেশ থেকে হোটেলটি বুকিং দিয়ে এসেছিলাম এবং আমাদের এই হোটেলটি বুকিং দেওয়ার কারণে এয়ারপোর্টে আমাদের অনেকটাই সহজ হয়ে গেছে ইমিগ্রেশন পার হওয়া। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা মূলত আমাদের হোটেলটির দিকে চলে যাচ্ছি এবং সেই সাথে দেখাবো হোটেলের সমস্ত ডিটেলস। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল ইনশাল্লাহ।
এই হচ্ছে আমাদের রুম, এখানে 3 বেড রয়েছে। এই যে এখানে একজন শোয়, আর এই যে এখানে দুইজন শোয়, আর সাথে একটি এসি রয়েছে, একটি টিভি রয়েছে, আর একটা বেলকনির মতো রয়েছে বারান্দা, ওটা খুললে বাইরের দৃশ্যগুলো দেখা যায়। আর সাথে এদিকে যদি আপনাদের দেখাই, এখানে একটা টেবিল রয়েছে। আমাদের আসলে <laughs> আমরা পুরুষ থাকি তো কেনাকাটা হয়ে গেছে, এই জন্য রুমগুলো এলোমেলো, গোছানো নয়। এই যে এখানে রয়েছে কাপড় টাপড় রাখার জন্য একটি ওয়ার্ডরোবের মতো, এখানে ছোট একটা টেবিল রয়েছে। সাথে আমাদেরকে প্রতিদিন কফির প্যাকেট দেয়, আমরা কফি খাইতে পারি। এখানে কফির প্যাকেট দেওয়ার, কফি বানানোর এই যে কেটলি দিয়ে রেখেছে এখানে, এই যে এটা দিয়ে রেখেছে। আর বাকি আমরা এখানে দুইজন শুই আর এখানে তিনজন শুই। এ হচ্ছে 3 বেডের রুম। বাকি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এদিক দিয়ে বাইরের দিকে তাকালে সুন্দর একটি দৃশ্য নজর আসে। বাইরে বিশাল বড় বড় বিল্ডিং নজর আসে। এই হচ্ছে আমাদের রুম। আজ আমরা মালমূল কিনা আমাদের গোছানো শেষ পর্যায়ে, আমরা কালকেই আজকে রাত্রে চলে যাব। এখানে টিভি রয়েছে, যদিও আমাদের টিভি ছাড়া হয় নাই। আর বাকি এই যে এটা রয়েছে বাথরুম, এই যে এটা যদি দেখেন, এই হচ্ছে আমাদের বাথরুম, এই হচ্ছে আমাদের হোটেল। এই হোটেল আসলে আমরা বাংলাদেশ থেকে বুকিং দিয়ে এসেছিলাম, যাতে আমাদের মালয়েশিয়া ইমিগ্রেশনে কোনো সমস্যা না হয়, কেননা হোটেল কনফার্ম বুকিং না থাকলে অনেক সমস্যা হয়ে থাকে। এই জন্য আমরা মালয়েশিয়া বাংলাদেশ থেকে হোটেল বুকিং দিয়ে এসেছিলাম।
এখন যদি বলি যে আসলে আমাদের হোটেলটা কত নিয়েছিল এবং আমাদের কত টাকা লেগেছিল, আসলে আমরা যে সিজনে আসছি বা যে টাইমটাতে আসছি, ঈদের পর পরে আসছি, তখন এরকম পর্যটকদের বা ট্যুরিস্টের প্রচুর চাপ রয়েছিল বা প্রচুর ভিড় রয়েছিল। এই জন্য হোটেল পাওয়াটা, ভালো হোটেল পাওয়াটা মুশকিল হয়ে গেছিলো। এই জন্য আমরা একটা মিডিয়াম হোটেল বাংলাদেশ থেকে বুকিং দিয়ে আসছি। হোটেলের নাম হচ্ছে সুইং পিলো। এই হোটেলটিতে আমাদের পূর্ববর্তী আরও অনেক ভাইয়েরা এসে থেকে গেছিলো। তারা বলছিল যে আসলে এই হোটেলটা দিলে ইমিগ্রেশনের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না বা ইমিগ্রেশনে কোনো ঝামেলা হয় না। এজন্য আসলে এই হোটেলটা দিয়ে আসছি, কারণ ইমিগ্রেশনের ক্ষেত্রে হোটেল বুকিংটা খুবই গুরুত্ব দেয় ওরা। আর বিশেষ করে ফেক কিনা সেটাও যাচাই করে, যে আসলে অনেকেই তো অনেক রকম ফেক হোটেল বুকিং দিয়ে তারা আসে, এজন্য আমাদের হোটেলটা ফেক কিনা সেটাও তারা যাচাই করে। আসলে আমরা যে হোটেলটাতে এসেছি সেটা খুবই ভালো একটি হোটেল, অল্পর মধ্যে, মানে একদম হাই কোয়ালিটিও না আবার লো কোয়ালিটিও না, অল্পের মধ্যে খুবই ভালো একটি হোটেল। আর যারা মালয়েশিয়াতে প্রথমবার আসবেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে মালয়েশিয়ার হোটেল বুকিংটা হচ্ছে মেন। আপনি যদি hotel booking confirm hotel booking দিয়ে আসেন এবং মোটামুটি ভালো একটা মানের হোটেল বুকিং দিয়ে আসেন, তাহলে আপনার এয়ারপোর্টের ইমিগ্রেশনে অনেকটাই সহজ হয়ে যায়। কেননা মালয়েশিয়ার ইমিগ্রেশন খুবই কঠিন একটা ব্যাপার। সেই ক্ষেত্রে আপনাকে যখন আপনি ইমিগ্রেশনে আসবেন, আপনার তো টিকিট, ফিরতি টিকিট অবশ্যই দেখবে, তারপরে ভিসা অবশ্যই দেখবে, এগুলো তো কমন জিনিস দেখবে। কিন্তু সেই ক্ষেত্রে আপনার হোটেল বুকিংটা ওরা খুবই মূল্যায়ন করে। আপনি যদি মোটামুটি একটা ভালো মানের হোটেল নেন, আর বিশেষ করে প্রথমবার যদি আপনি আসেন মালয়েশিয়াতে, যদি একটা ভালো হোটেল নেন, তাহলে অবশ্যই আপনার জন্য ইমিগ্রেশন সহজ হয়ে যাবে, যেমনটা আমাদের সাথে হয়েছিল। আমাদের হোটেল বুকিং দেখেছে, তারপরে যাওয়ার কনফার্ম টিকিট দেখেছে এবং ভিসা দেখেছে। এই তিনটা জিনিস দেখার পরে তেমন কোনো প্রশ্ন করে সোজা ছেড়ে দিয়েছে। এই জন্য আমরা যে হোটেলটাতে এসেছি সেটা মোটামুটি ভালো মানসম্মত। আর এটা একদম বুকিং বিদ্যানের খুবই কাছে, টাইম স্কোয়ারের কাছে। আর এখান থেকে টাইম স্কোয়ার যেতে 2 মিনিটের মতো লাগে। আর বিশেষ করে পেভিলিয়নের এই জায়গাগুলোতেই খুবই ভালো একটি ফেমাস বাঙালিরা থাকে। এখানে বাঙালিদেরও খাবারও পাওয়া যায়, বাঙালিদের অসংখ্য হোটেল রয়েছে এবং বাঙালিরাও রয়েছে। আর সেক্ষেত্রে এই হোটেলটা নিতে পারেন বা এরকম মানের হোটেল নিতে পারেন। তো আমরা বাংলাদেশ থেকে হোটেলটা বুকিং দিয়ে এসেছিলাম। আর আমরা যখন এসেছিলাম তখন পুরো সিজন ছিল, ঈদের পর পরে এসেছি। এজন্য সারা দেশ থেকে, মানে অনেক দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে টুরিস্টরা এসেছিল, তাই হোটেলের প্রচুর চাহিদা ছিল। এর জন্য আমাদের একটু রেটটা বেশি পড়েছিল। আমরা 7 দিনের কনফার্ম হোটেল বুকিং দিয়ে এসেছিলাম। আমাদের 7 দিনের নিয়েছিল 780 টাকা, 780 রিঙ্গিত, মানে এই দেশি টাকা।
আমরা আগে এটাকে বুকিং দিয়ে এসেছিলাম। আর আমাদের এই হোটেল_বুকিং দেওয়ার কারণেই আমাদের এয়ারপোর্টে তেমন কোনো ঝামেলা হয়নি। মোটামুটি আমার কাছে এটা খুবই ভালো লেগেছিল। প্রথম আমাদের একটি রুমে দিয়েছিল, সেই রুমটাতে দেখি যে এক কর্নারে পানি জমে রয়েছে, অনেকক্ষণ ইটি করার অনেক দিন ধরে পানি জমে করার থাকার এমন একটু গন্ধ হয়ে গেছে। তারপরে রুমটা আবার একটাতে চেঞ্জ করে এসেছি, পরে ওই ফ্লোরেই আরেকটা রুমে চেঞ্জ করে দিয়েছে আমাদের। যাই হোক, আমরা তিনজন এই রুমে থাকছি, আমাদের তিনজনের বেড নিয়েছিলাম। বিশেষ করে এখানে দুজন, তিনজন, হাইস্ট চারজন, এর বেশি রুম আসলে পাওয়া যায় না, আর এর বেশি তারা দিতেও চায় না। এজন্য আমরা তিন বেডেরটা খুঁজে বের করছি। আর তিন বেডেরটা খুঁজে বের করাটাও একটু কষ্টকর হয়ে গেছে, কারণ সব রুমেই দুই বেড করে। যাই হোক, আমরা এখন এই রুমটাতে নিয়েছি, এই রুমটাতে থেকেছি, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। এজন্য যারা আসলে মালয়েশিয়াতে আসবেন, যারা নতুন আসবেন, তারা অবশ্যই অবশ্যই একটি মোটামুটি ভালো মানের কনফার্ম হোটেল_বুকিং দিয়ে আসবেন। এটা মালয়েশিয়া ইমিগ্রেশনে খুবই খুবই গুরুত্ব দিয়ে দেখে, যেটা আসলে বলার বাহিরে। আপনি পাসপোর্ট চেয়ে বেশি গুরুত্ব দেয় আপনি কনফার্ম হোটেল_বুকিং। আপনার যদি কনফার্ম হোটেল_বুকিং দিয়ে থাকেন তাহলে মনে করবেন যে আপনার 50 থেকে 60% ইমিগ্রেশন আপনার অটোমেটিক পার হয়ে গেছে। আর বাকিগুলো যাদের একটু সন্দেহ হয়, আসলে আমি তো অনেকবার ফেসবুকে, ইউটিউবে দেখেছি যে সবাই অনেক নার্ভাস, যারা প্রথম আসে তারা মাঝে মাঝে ব্লগ করে যে তাদের অনেক সমস্যা হয়, কিন্তু আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয় নাই, বা আমার সাথে যারা আসে তাদের কোনো সমস্যা হয় নাই। আমাদের তিনটা কাগজ খুবই স্ট্রং ছিল। এক হচ্ছে যাওয়ার এয়ার টিকিট, মানে কনফার্ম আমি যে যাবো সেই যাওয়ার তারিখ অনুযায়ী কনফার্ম এয়ার টিকিট। দ্বিতীয় হচ্ছে আমার ভিসাটা মেয়াদ কতদিন আছে বা ভিসাটা বৈধ কিনা। ইদানিং শুনতেছে যে ভিসাও নাকি জালিয়াতি হয়, 2 নম্বর হয়, এজন্য আমার ভিসাটাও চেক করছে। আর 3 নম্বর হচ্ছে যে আমার কনফার্ম হোটেল_বুকিং আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমার তিনটা জিনিসই খুবই স্ট্রংভাবে পেয়েছে, ওকেভাবে পেয়েছে। লাস্ট শুধু একটি কোশ্চেন আমাকে করেছিল, তুমি কেন যাচ্ছ? আমি ভিজিট করতে যাচ্ছি, এতটুকুই শেষ। এই তিনটা জিনিস দেখে আমাকে ছেড়ে দিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের হোটেলটা আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে বলবো, যদি মালয়েশিয়ার কোনো কিছু জানতে বা কোনো কিছুর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্স ইনবক্স, আমার যেই কমেন্ট বক্স আছে সেটাতে আপনি কমেন্ট করবেন বা আমার মেসেঞ্জারে নক দিবেন, অবশ্যই আপনাকে জানার চেষ্টা করব। যদিও আমি নতুন গিয়েছি, কিন্তু আমার প্রচুর লোক আছে, তারা ওই জায়গায় ব্যবসা করে, আসা যাওয়া করে, প্রতি মাসে আপনার 2 থেকে 3 বার আসা যাওয়া করে, এরকমও লোক আছে। তো আমাদের তাদের সাথেই ছিলাম, তারাই আমাকে গাইডলাইন দিয়েছে, তারাই আমাকে বিভিন্ন জিনিস শিখিয়েছে, তারাই আমাকে বিভিন্ন জায়গায় ঘুরিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।